ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলীতে আন্তর্জাতিক মানের সেবা নিয়ে প্রস্তুত রয়েছে alliance hospital limited. Let's smile together. আমরা বিশ্বাস করি, চিকিৎসার প্রথম ধাপ শুরু হয় হাসিমাখা উষ্ণ অভ্যর্থনার মাধ্যমে। প্রয়োজনীয় চিকিৎসকের সেবা নিশ্চিত করতেই সুনির্দিষ্টভাবে প্রস্তুত রয়েছি আমরা। আমাদের আচরণ ও রোগীর নিবিড় পরিচর্যাই আমাদের পরিচয়। তাই অত্যাধুনিকভাবে আমরা প্রস্তুত রেখেছি আমাদের আইসিইউ। দেশের সেরা ডাক্তার ও অভিজ্ঞ নার্স নিয়েই আমরা প্রস্তুত রয়েছি আপনার পরিবারের সেবায়। আমাদের ল্যাবে রয়েছে অত্যাধুনিক যন্ত্র এবং অভিজ্ঞ ল্যাব সায়েন্টিস্ট। সবচেয়ে কার্যকরী পদ্ধতি ব্যবহার করেই আমরা রোগ নির্ণয় করি। জরুরি পরিস্থিতির জন্য সবসময় প্রস্তুত রয়েছে আমাদের এমার্জেন্সি বিভাগ। এমনকি জরুরি অপারেশনের জন্য রয়েছে emergency operation theatre. X ray, E C G, E E G, endoscopy, colonoscopy সহ অন্যান্য নির্ণায়ক সেবা নিয়ে আমাদের রয়েছে নিজস্ব রেডিওলজি ও ইমেজিং সেন্টার। আমাদের রয়েছে অত্যাধুনিক মডিউলার অপারেশন থিয়েটার। অপারেশনের পর পর্যবেক্ষণের জন্য রয়েছে অভিজ্ঞ ডাক্তার দ্বারা পরিচালিত অবজারভেশন ও পোস্ট অপারেটিভ সেন্টার। সবচেয়ে আধুনিক চেয়ার ও অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে আমরাই দিচ্ছি সেরা ডায়ালাইসিস সেবা। খাবারের গুণগত মান নিশ্চিত করতে আমাদের রয়েছে অভিজ্ঞ ডায়েটিশিয়ান এবং নিজস্ব খাবার ডেলিভারি ব্যবস্থা। কোমলমতি শিশুদের চিকিৎসা সেবায় রয়েছে সদা হাস্যোজ্জ্বল অভিজ্ঞ ডাক্তারগণ।
মায়ের যত্নে প্রতিটি শিশুকে চিকিৎসা দিয়ে সুস্থ করে তুলতে আমাদের রয়েছে এনআইসিইউ। রোগের ন্যূনতম লক্ষণগুলোকেও গভীরভাবে পর্যবেক্ষণ করেই আমরা চিকিৎসা সেবা নিশ্চিত করি।
আপনার ও আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষার দায়িত্ব এখন থেকে আমাদের।
প্রতিটি মানুষ আমার আপনার কারো না কারো পরিবার। অত্যাধুনিক যন্ত্রপাতি ও অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলীকে সাথে নিয়ে আপনার এই অসুস্থ প্রিয়জনকে হাসি মুখে ঘরে ফিরিয়ে দেওয়ার প্রত্যয় নিয়ে আমরা আছি আপনার সাথে।
শুধু রোগীদের নয়, আমরা খেয়াল রাখি আমাদের চিকিৎসক ও কর্মীদেরও, কারণ আমরা একটা পরিবার। আপনার পরিবারের নারী সদস্যের ডায়াগনোসিস ও চিকিৎসার জন্য রয়েছে নারী চিকিৎসক ও নার্স। দেশের ও দেশের বাহিরের রোগীদের সেবায় আমাদের আছে অভিজ্ঞ অ্যাসিস্ট্যান্স। আমাদের রয়েছে সাধারণ ওয়ার্ড ও বিশেষ কেবিন, যেন আপনার মনে হবে নিজের ঘরেই রয়েছেন। কেননা আমরা বিশ্বাস করি, যত আপন মনে হবে তত দ্রুত সুস্থ হবে। নিজ পরিবারের মতো আপনভাবে নিবিড় পরিচর্যায় আমাদের রয়েছে দক্ষ নারী ও পুরুষ নার্স। চিকিৎসার পাশাপাশি সবচেয়ে জরুরি হল সঠিক ঔষধটি হাতের কাছে পাওয়া, আর তাই আমাদের হাসপাতালেই রয়েছে নিজস্ব ফার্মেসি। অ্যালায়েন্স হসপিটাল লিমিটেড নিশ্চিত করতে চায় একই ছাদের নিচে আপনার পুরো পরিবারের সমস্ত চিকিৎসা সেবা। আমরা চাই প্রত্যেকে হাসি মুখে ঘরে ফিরে যাক সবচেয়ে কম সময়ের মাঝে। অ্যালায়েন্স হসপিটাল লিমিটেড, বিশ্বমানের স্বাস্থ্যসেবা এখন আমার দেশে।